ও টেস্ট চলছিল, হঠাৎ করে দেখলাম প্রেস বক্স থেকে সবাই দৌড় দিচ্ছে, আর আমি একটা শেক অনুভব করছি, মানে একটা কাঁপুনি, মানে জোরে, এমনটা নয় যে খুবই হালকা। আর মনে হচ্ছিল যে আসলে কী হচ্ছে, মানে এই বিল্ডিংয়ের সমস্যা কিনা, মানে সবাই দৌড় দিচ্ছে কেন? আমি তখন প্রেস বক্সের মাঝখানে বসে আছি, একেবারে মাঝখানে যে টেবিলটা থাকে বা চেয়ারটা থাকে ওখানে বসে আছি। হঠাৎ করেই সবাই দৌড়, সবাই দৌড়। আমি তখন কী করবো? কেউ নিচে আসছে, কেউ লিফটে, কেউ সিঁড়িতে নামছেন। আমি দেখে ভাবলাম যে না, ছাদে যাই, ছাদে গিয়ে আসলে দৃশ্যটা দেখি বা কী হচ্ছে বুঝি। পরে তো অবশ্যই বুঝতে পারলাম এর মধ্যে যে এটা ভূমিকম্প। এখনও হার্টবিট করছে, এখনও ভয় লাগছে, মানে এত জোরে একটা কম্পন আমি কখনোই আমার লাইফে দেখিনি বা ফিল করিনি। আমার তো অনেক সময় এমন হয় যে বাসায় বলে তোমার কি হয়েছে, মানে এত জোরে একটা শেক হলো, ভূমিকম্প হলো, টের পাও না কেন? আমি সহজে টের পাই না, কিন্তু একে শব্দ হচ্ছিল, মানে প্রেস বক্সের যেই ভবনটা আছে, বিল্ডিংটা, সেটা একদম শেক করছে, শব্দ হচ্ছে, মানে যেই চেয়ারগুলো আছে বা যেই বিল্ডিংয়ের আশেপাশে সরঞ্জামগুলো আছে ধাক্কা খাচ্ছে বা শব্দ হচ্ছে। ভয় তো পেয়েছি, মানে যখন উপরে যাচ্ছিলাম তখনও তো কাঁপছিল, মানে একেবারেই ভয়ঙ্কর ছিল, ভয়ঙ্কর। অনেকে নেমে গেছে, উপরে উঠলাম, মাঠের দিকে তাকালাম, তাকানোর পর নিচে তাকালাম, দেখি সবাই আমাদের যারা সহকর্মী আছে দোতলায় যেখানে আমরা সবাই লাইভ দেই, আমরা যেখানে ক্যামেরা রাখি, সবাই সবাই দাঁড়িয়ে আছে এবং তখন হালকা শেক করছে। এরপর মাঠের দিকে তাকালাম, দেখি যে খেলা বন্ধ আছে, মানে এতটাই শেক হয়েছে যারা মাঠে আছে তারা তো আর শব্দ পাচ্ছে না, তারা শব্দ পাচ্ছে না, মানে তারপরেও তারা তো এতটাই শেক অনুভব করেছে, এতটাই ভূমিকম্প অনুভব করেছে যে তারা কিন্তু খেলা বন্ধ করে দিয়েছে। এবং আয়ারল্যান্ডের যেই ট্রেনটা বা যে রুমটা আছে, যেখানে ড্রেসিং রুমটা, সেখানে সবাই বের হয়ে এসে দাঁড়িয়ে আছে। বাংলাদেশে যারা রয়েছেন, যেখানে বাংলাদেশ লেখা ট্রেনটা রয়েছে, সেখানে সবাই দাঁড়িয়ে আছেন। খেলার মাঝখানে যেখানে খেলা হচ্ছে, উইকেটটা আছে, সেখানে সবাই ওয়েট করছিলেন। আর পাশ দিয়ে সমর্থক আছেন, দর্শকরা আছেন গ্যালারিতে, তারা সবাই মানে আল্লাহর নাম দিয়ে জোরে ধ্বনি করছিলেন, আল্লাহ আল্লাহ করছিলেন এবং যে যার মতো করে চুপছিলেন, দৌড়াচ্ছিলেন, মানে অন্যরকমের দৃশ্য। ওই যে কয়েক সেকেন্ডের দৃশ্য, কিন্তু তার রেশটা অনেকক্ষণ থেকে গেছে যে আবারও শেখ হয় কিনা, আবারও আসে কিনা। আমি যখন কথা বলছি, আমি 3-4 মিনিট উপরে দাঁড়িয়েছিলাম, থেমে গেছে, কারণ সবাই তো আমরা জানি যে একটা শেক হওয়ার পরে আরও একটা বড় শেক হওয়ার সম্ভাবনা থাকে। এবং যেই ইনফোটা আমরা পেয়েছি সেটা হচ্ছে যেখানে আমরা আছি মিরপুর স্টেডিয়ামে, এখান থেকে 17 কিলোমিটার দূরের এটার উৎপত্তি স্থল, মানে যেখান থেকে এটা উৎপত্তি হয়েছে এখান থেকে মাত্র 17 কিলোমিটার দূরে। আমি যতটা জানতে পেরেছি খুব স্বল্প সময়ে, একটু ভুল হতেও পারে, এদিক সেদিক হতে পারে, বাট আমি যে 4-5 জনের সাথে কথা হলো মিরপুর স্টেডিয়ামে, তারা এটাই বললো। প্লেয়াররা দাঁড়িয়ে গেছে, ড্রেসিং রুমে সবাই দাঁড়িয়ে গেছে, দর্শকরা সবাই মাঠে কে যার মতো করে ছুটোছুটি করছে, গ্যালারি থেকে অনেক বেশি শাউট হচ্ছে। এছাড়া কমেন্টেটররা উপর থেকে নিচে নেমে এসে দাঁড়িয়ে আছে এবং খেলা শুরু হওয়ার কিছুক্ষণ পর পর্যন্ত দাঁড়িয়ে আছে। খেলা শুরু হবে কিনা সেই শঙ্কায় ছিল, মানে কিছুক্ষণের জন্য শুরু হবে কিনা না পরে শুরু হবে সেই শঙ্কায় ছিল। মানে এক কথায় আমার জীবনের সেরা অনুভূতি, মানে সবচেয়ে বাজে একটা অনুভূতি। প্রেস বক্সে কখনোই এমনটা দেখতে হয়নি। মনে হলো শেয়ার করে, ভয়ঙ্কর একটা বিষয়। আমার মনে হয় যে যেখানে আছেন ভালো আছেন। কিছু দৃশ্য দেখলাম 5-7 মিনিটের মধ্যে, বিভিন্ন জায়গায় ছবি দেখলাম, আমাদের বিভিন্ন যে কানেকশন আছে সাংবাদিকদের সেখানে কিছু ছবি দেখলাম, দেয়াল ফেটে গেছে, রাস্তায় পাশে ফেটে গেছে, অনেক কিছু হয়েছে। I hope অনেকে ভালো আছেন। I hope যারা ভালো নেই, যারা ট্রমায় আছেন তারা ভালো হয়ে যাবেন। যেমন আমি কথা বলছি, আমারও খারাপ লাগছে, আমার এখনও হার্টবিট করছে। এবং আশা করি এই যে ভয়ঙ্কর সিনারি তৈরি হয়েছিল মিরপুর স্টেডিয়ামে, যেখানে সমর্থক, ক্রিকেটার, কোচিং স্টাফ, কমেন্টেটর, সাংবাদিক সবাই ছুটোছুটি করেছে এবং এক কথায় একটা ভয়ঙ্কর সিনারিও ছিল। এটাই শেয়ার করলাম। আশা করি সবাই ভালো আছেন। অবশ্যই জানাবেন কে কোথায় আছেন, কেমন আছেন। আর এই যে ভূমিকম্প, যতটুকু সেফটি মেনটেন করা যায়, চলা যায়, আমরা মেনটেন করি, সতর্ক থাকি এবং সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি। ধন্যবাদ সবাইকে।